আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন কিংবা শোনেন তো আপনি খুব অল্প সময়ের মধ্যে জানতে পারবেন শবে মেরাজের ঘটনা কিংবা ইতিহাস। সে সাথে আমরা আজকে জানব শবে মেরাজ কি, শবে মেরাজ কেন এবং শবে মেরাজ কিভাবে হয়েছিল। তো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। সর্বপ্রথম আমরা জানব শবে মেরাজ কি। শবে মেরাজ বলতে বোঝায় যে রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কুদরতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে আসমানসমূহ ভ্রমণ করেন। এই ঘটনাটাকেই দুই ভাগে বলা যায়। এক, ইসরা তথা মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর। দুই, মিরাজ। মেরাজ সেখান থেকে অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে আসমানে আরোহণ। শবে মেরাজ হলো সেই বরকতময় রাত যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা গমন করেন। তারপর সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছান এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বিশেষ সাক্ষাৎ লাভ করেন। এখন জানব শবে মেরাজ কেন হলো। এই ঘটনা হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুব কষ্টের সময় পার করছিলেন, যেমন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল এবং হযরত আবু তালিব এর ইন্তেকাল, তাইফে গিয়ে অপমানিত হয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সম্মানজনক সফরের ব্যবস্থা করেন। সেই সাথে উম্মতকে উপহার দেওয়ার জন্য, উম্মতের জন্য বড় এক উপহার দিতেও এই শবে মেরাজ করিয়েছেন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, জান্নাত জাহান্নামের কিছু দৃশ্য দেখানো হয়েছে এবং আল্লাহর কুদরতের নিদর্শন দেখানো হয়েছে। এখন আমরা জানব শবে মেরাজ কিভাবে হয়েছিল। প্রথমত শবে মেরাজের পূর্বে হয়েছিল ইসরা, তথা জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যান বোরাকের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আর এই বাইতুল মুকাদ্দাসের মধ্যেই সকল নবীদেরকে পিছনে রেখে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন, অর্থাৎ নামাজ পড়ান। এরপরে সেখান থেকে ওই বাইতুল মুকাদ্দাস থেকে তিনি প্রথম আসমানে যান এবং প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। এবং এরপরে তিনি সিদরাতুল মুনতাহায় অবস্থান করেন। সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় এবং প্রথমে পঞ্চাশ ওয়াক্ত ছিল, পরে মুসা আলাইহিস সালামের পরামর্শে পাঁচ ওয়াক্ত কমিয়ে আনেন। কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ ওয়াক্তই কমান, সর্বশেষ পাঁচ ওয়াক্ত নিয়ে আসেন উম্মতে মুহাম্মাদের জন্য। এই শবে মেরাজ এর সংক্ষিপ্ত একটি বিবরণ আমি আপনাদেরকে এখন খুব অল্প সময়ের মধ্যে বলতেছি। শবে মেরাজ মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক রাতের সফর। কেন হয়েছিল? সেটি হলো সান্ত্বনা, সম্মান ও উম্মতের জন্য উপহার হিসেবে এটি হয়েছিল। এবং কীভাবে হয়েছে সেটা তো একটু আগে বলছি, আবার একবার বলছি। শবে মেরাজটা হয়েছিল মূলত বুরাকের মাধ্যমে হযরত জিবরিল আলাইহিস সালামের সাথে আল্লাহর কুদরতে। এই রাত আমাদের শেখায় নামাজ হলো মেরাজের সবচেয়ে বড় উপহার। যে নামাজ কায়েম করে সে প্রতিদিনই আর্থিকভাবে মেরাজ পথ মেরাজের পথে চলে। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা শবে মেরাজের একদম সংক্ষিপ্ত একটা ইতিহাস কিংবা ঘটনা এবং সেই সাথে কেন কীভাবে হয়েছে এবং এর শবে মেরাজ কী সে সম্পর্কে আমরা জেনেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।